নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নিয়ে চলে এসেছি একটা নিরামিষ ডালের রেসিপি। এটা লুচি, রুটি, নান, পরোটা যে কোনো জিনিস দিয়েই আপনারা খেতে পারবেন। রবিবার ছুটির দিন সকালে বা যে কোনো দিন রাতের ডিনারে আপনারা তৈরি করে ফেলুন এইভাবে নারকেল আর আমার স্পেশাল ভাজা মশলা দিয়ে ছোলার ডাল। দেখুন তাহলে কিভাবে রেসিপিটা আমি তৈরি করে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর প্লিজ বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি আমার স্পেশাল ভাজা মশলা দিয়ে নারকেল দিয়ে ছোলার ডাল। রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি সিদ্ধ করা ছোলার ডাল। এটা আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি কিছু নারকেল। নারকেলটাকে ভালো করে ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, আর নিয়েছি চিনি। চিনিটা একটু বেশি নিয়েছি কারণ ছোলার ডালটা একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে লাগে। আর নিয়ে নিয়েছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, সামান্য জিরে আর একটা তেজপাতা। কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ডালের মধ্যে খুব বেশি তেল লাগে না আমাদের। সর্ষের তেল দিয়েছি। এইবার দিয়ে দেব ফোড়নটা। ফোড়নটা থেকে আমার বেশ ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা নারকেলগুলো দিয়ে দেব। নারকেলগুলো একটু বেশ ভালো করে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজবো না, মচমচে হয়ে গেলে একদম খেতে ভালো লাগবে না। মোটামুটি ভালো করে ভেজে নেব। নারকেলটা আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। ডালটার উপরে এবার আমি নুন হলুদটা দিয়ে দিলাম। ডালটা আমার সুন্দরভাবে ফুটছে। এরকমভাবে ডাল তো আপনারা সবাই বানাতে পারেন বানানো, কিন্তু আমি একটু অন্যরকম করব, যেটা হচ্ছে আমার এই স্পেশাল ভাজা মশলাটা এইবার দিয়ে দেব। এটা দিয়ে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর এটার একটা গন্ধ হয়, আলাদা রকম স্বাদ হয় এই ভাজা মশলাটা দিলে। এই ভাজা মশলাটার মধ্যে আপনাদের আগেও বলেছি অনেকবার, যারা আগে দেখেননি তাদের জন্য আবার বলছি, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য গোটা মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। এবার এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু চিনি।
এবার চিনিটা দিয়ে দিলাম। ছোলার ডাল একটু আমাদের মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার চিনিটা গলে গেলেই আমার তৈরি হয়ে গেল আজকে স্পেশাল মশলা দিয়ে, স্পেশাল ভাজা মশলা দিয়ে নারকেল দিয়ে ছোলার ডাল। এটা এবার গরম গরম লুচি, পরোটা, নান, রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু এই ডালটা দারুণ জমে যাবে। নিরামিষ দিনে বা যে কোনো ছুটির দিনে আপনারা সকালে লুচি করেন, পরোটা করেন বা রাতের ডিনারে এইভাবে ডালটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ সুন্দর লাগে। তাহলে ডালটা আমার তৈরি হয়ে গেছে, এবার বন্ধ করে দিলাম। রেসিপিটা আমার একদম তৈরি হয়ে গেছে, নারকেল আর স্পেশাল ভাজা মশলা দিয়ে ছোলার ডাল। নিরামিষ দিনে এইভাবে তৈরি করে ফেলুন। লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। আবার চলে আসবো অন্য কোনো একটা রেসিপি বা ভিডিও নিয়ে। টাটা।